শাইখ, আমি যে যাহিরি সালাতের প্রশ্নটা করেছিলাম ওটা হচ্ছে ইমামের পেছনে ইমাম যখন জোরে তিলাওয়াত করবেন মানে সশব্দে, তখন বিধানটা কি হবে, ওয়াজিব নাকি মাকরুহ নাকি এটা সেটা?
ও সেইটা ইমামের পিছনে তো প্রশ্নটা আসে নাই, তোমার কথাটা আমি তো আসে নাই,
সরি, আমি ওটা আমি আমার ক্লিয়ার ছিল না।
ক্লিয়ার বুঝতে পারছি।
জাযাকাল্লাহু খাইরান। উনি এটা
সেহরি সেহরি বোঝা যায়।
দে প্রশ্নটা দাও তার কাছে থাক। ইমামের পিছনে সূরা ফাতিহা জাহারি সালাতে পড়তে হবে কি না, এর মধ্যে আলেমদের তিনটি মত। এক নম্বর মত হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে পড়া যাবেই না, পড়া যাবেই না, ইমামের কথা শুনবে চুপ থাকবে, অর্থাৎ শোনা শুনতে না পারলে চুপ থাকবে। কারণ উনি বলছেন আল্লাহ বলছে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু, তিনি বলছেন যে ফাসতামিউ হলো শোনা গেলে, আর শোনা না গেলে আনসিতু চুপ থাকো। উনি কোরআন থেকে দলিল দিচ্ছে। আচ্ছা, কোরআন থেকে দলিল, হাদিস কোরআন বিরোধী নাকি? হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে তার সালাত নাই, এটা হাদিস। আবার আছে খেদাজ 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 মানে এটা নষ্ট নষ্ট নষ্ট, বাচ্চা নষ্ট হয় না এরকম নষ্ট, যেগুলো একেবারে বিনষ্ট জিনিসই মনে হয় রাসূল হাদিসে আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা এই হাদিস দিয়ে এটা তো আবু হানিফা রহমতুল্লাহ এটা মতটা দুর্বল মনে হইলো আমাদের কাছে, কারণ সরাসরি হাদিস বিরোধী হয়ে যাচ্ছে, আর এটা কোরআনের বিরোধীও না, কারণ আনসার চুপ থাকার অর্থ এই নয় যে আমরা কোরআনে কারীম শুনবো, এটা শুধু সূরা ফাতিহা অন্য সময় শুনবো, আর কোরআন যখন বড় করে পড়তে তখন শুনবো, আর চুপ থাকার অর্থ হইলো কোরআনের সাথে ও আনসার এবং চুপ থাকা এবং বলছে, এটা দুই অংশে ভাগ করে, যে হচ্ছে জোরে পড়বে চুপ থাকবো, শুনতে থাকবো, আসতে বললে শুনবো, আর আসতে বললে চুপ থাকবো, এরকম ভাগ করার তো কোনো এখানে আসে না কিছু, তো এরকম ভাগ করা ভাগ করা যাবে না। এটা এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ মতটা এখানে আমাদের দুর্বলে মনে হচ্ছে। দ্বিতীয় মত হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মত, এবং ইমাম শাফি রহমতুল্লাহর মত এটা, সেটা কি যে সূরা ফাতিহা সূরা ফাতিহা সর্ব অবস্থায় পড়তে হবে, জাহারি এবং এবং সিররি, সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। তো এই মতটা খুবই প্রসিদ্ধ এবং আমাদের মুহাদ্দিসদের এটা বেশি নিয়েছে অনেকেই, এই মতটাই অনেকে নিয়েছে। তিন নম্বর মত হচ্ছে যে জাহারি সলাতে শুনবে, সিররি সলাতে মাস্ট পড়তে হবে বাধ্যতামূলক, কারণ তো শোনার কিছু নেই, মাস্ট পড়তে হবে। এই মতটা ইবনে তাইমিয়ার মত, এই মতটা ইবনুল কাইয়িমের মত, এটা আলবানির মত।
আলবানী।
এটা হানাফিদের মধ্যে দুই ইমামই নিছে, আবু ইউসুফ মোহাম্মদ নিছে, হানাফি ইমামদের মধ্যে, হানাফি আলমদের মধ্যে দুই ইমাম, এটা সাহেবাইনের মত, খুব শক্তিশালী মত ওরা। এবং এটা ইবনে তাইমিয়া এটার উপরে একটা এক খণ্ড বিশাল বিশাল লেখা লিখে ফেলছে তার তাফসীরের মধ্যে, মজমু ফাতাওয়ার মধ্যে। তো আলবানী রহমতুল্লাহ এটাকে প্রাধান্য দিয়েছেন অনেকগুলো লেখার পরে, এবং আজ পর্যন্ত যতগুলো তাহকিক দেখছি আমি, বড় বড় আলেমরা লেখেন, শেষে কিন্তু এসে এই মতটাকে প্রাধান্য দিতে হয়। যদিও আমাদের মাশায়েখুল হারামাইনের মধ্যে বেশিরভাগই শাফিঈদের মতটাকে প্রাধান্য দেন, এবং হাম্বলীদের মধ্যে এই মতটা বেশি প্রসিদ্ধ। এটা হলো শুনতে হবে, যদি বড় করেই পড়ে, আর পড়তে হবে বাধ্যতামূলকভাবে পড়তে হবে সেটা যদি ছোট করেই পড়ে, এবং শুনতে হবে।
এটা শেখ সালেহ ফাউজান।
এটা কেন বলছি, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কয়েকটা কারণ উল্লেখ করেছেন এবং একটা আসার নিয়েছেন, এটা আসারটা শুদ্ধ। তিনি বলছেন আমরা রাসূলুল্লাহ সব শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসর, এটা একটু উল্লেখ আছে, এটা সব শেষে রাসূলের আমল ছিল যে তারা সাহাবাকের আমল ছিল, যে রাসূলের আমল ছিল এটা যে তারা সাহাবাকে রসুলের না সাহাবাকের কথা বলছে যে তারা ইয়ার মধ্যে জাহারিদের মধ্যে তারা পড়তেন না। এটা হাদিসটা তিনি সহি বলছেন হাদিসটা, যেহেতু সাহাবায়ে কেরাম আমল বলছেন এটা রেওয়ায়তটা সহি। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলছেন যে এটা এটাই সর্বশেষ অবস্থায় থামছে এই কাজটা। আর এটা আমি অনেক কারণে আমি এটাকে আমি ত্যাজি দিই, যদি আমার অনেক ভাইরা আমার বিরুদ্ধে বলে আমি অসুবিধা মনে করি না, ওনারটা ওনার মত অসুবিধা নেই, আমি এই জন্য তারজি দিচ্ছি। আপনারা দেখবেন যে সূরা ফাতিহা পড়া আসলে সময় পাওয়া যায় না। আপনি দেখবেন সূরা ফাতিহা কখন পড়বেন আপনি? কেউ বলে যে ইমামের সেক্তার মধ্যে পড়বে, ইমামের সেক্তার মধ্যে পড়লে কিন্তু এটা ইমামের সাথে একটা ঝগড়া লাগে যায় রীতিমতো।
তারা
যেমন আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কিছু হয় না, এটা হয় না, এটা হয় না, শোনা হয় না, দেখা হয় না, বাস্তবতা এটা।
সব নিয়ম তো আসতে
আপনি কিন্তু পারবেন না, সবাই কিন্তু দ্রুতই পড়ে ফেলে, দেরি করে না। আপনি যদি কোনো বলেন যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই যে একটু সেক্তা, এটার মধ্যে আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কেমনে বলছেন রে ভাই বলেন? এইটাই হচ্ছে আহলে হাদিসদের মাসলাক যে একটার পর পরে বলে ফেলবে। আরেকটা মাসলাক আছে যে, আরেকটা মাসলাক যেটা শাফিঈরা নাই, সেটা সেটা হচ্ছে না তখন বলবো, কখন বলবে?
আমিন বলার পর।
ইমাম আমিন বলার পরে তিনি শুরু করে আমি সূরা ফাতিহা পড়ে আমিন বলবেন। এখন হয়েছে ইমাম সূরা ফাতিহা পড়বেন, পড়ে আমিন বলবেন, একবার তিনি আমিন বলছেন কিন্তু ইমামের সাথে আমিন বলছেন, এরা আবার শুরু করছেন তিনি আবার আমিন বলবেন। এমন কথা তো এত কিছু হলে কিন্তু রসুলের যুগে এটা কিন্তু অবশ্যই কোনো কিতাবে লেখা হইতো, এটা কোথাও লেখা হয়নি। আপনি কিন্তু খেয়াল করছেন জিনিসটা? দ্বিতীয় হচ্ছে ইমাম কখন বসে থাকবে, যদি কোনো আমাদের মিমের মতো হয় তো দেখবেন সে সূরা ফাতিহা টানি টানি পড়তেছে এক পাঁচ মিনিট লাগাইয়া, আর যদি কোনো হ্যাঁ রুবেলের মতো হয় দ্রুত করে পড়ে ফেলছে। কিন্তু আমার মতো হলে সে মাধ্যম তর্কে ইমাম সাহেব কার জন্য দাঁড়িয়ে থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্তা করতেন, ওয়াকফা করতেন না। সেক্তা আর ওয়াকফার মধ্যে পার্থক্য কি? আপনারা জানেন সেক্তা কোরআনে কারিমে আছে, আইওয়াজা কাইয়িমান লিউনযিরা বাসান শাদীদা, সূরা কাহফের মধ্যে আছে, হ্যাঁ আছে না?
জি
আইওয়াজা কাইয়িমা কত সময় লাগছে, কিন্তু সূরা ফাতিহা পড়তে পারবে কেউ? এর দূরের মধ্যে সূরা ফাতিহা পড়তে? আমাদের হুযাইফি হাফিজাহুল্লাহ আমার উস্তাদ, তিনি কিন্তু ঠিকই লম্বা টাইম দেন, কিন্তু আমি যদি দেখছি লম্বা টাইম দিল এটা আমি সূরা ফাতিহা পড়া হয় না, যত লম্বাই দেন আলহামদুলিল্লাহ কত করতে পারতাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক, এর দূরের মধ্যে শেষ হয়ে যাবে, আর নাই। এখন বাকি অংশ কখন পড়বেন?
ওই পর্বের ভিতর তার তিন থাকে।
ও তার দিল না কিছু না, শুধু পড়াই হয় কিন্তু আসলে কিছু আসে না। এই জন্য আমি যেটা মনে করি, আমি যেটা মনে করি ইমাম সাহেব যখন বড় করে পড়ে তখন ওই আবু রাদিয়াল্লাহু আনহুর বর্ণনাটা মাথায় আনতে হবে। তিনি বলছেন ইকরা বিহা ফি নাফসিকা এফআরসি, ফারেসি তুই মনে মনে সেটা আওড়াও। অর্থাৎ ইমামের সাথে আপনি এটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা আপনার মনে মনে এটাকে ধারণ করেন, এটা নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, এটা আপনার জন্য যথেষ্ট। আর যখন আপনি ইমাম সাহেব আস খুবই ইয়াতে পড়বে তখন আপনাকে এটা পড়তেই হবে, মাস্ট। এটা না হলে আপনার এই রাকাত হয় না, আপনি আবার রাকাত এটা পড়তে হবে। তবে যদি কোনো না পারেন, প্রশ্ন হচ্ছে এটা, প্রশ্ন বুঝছেন কিনা? যেমন রুকু পাইলে অনেকে মনে করে রুকু পাইলে আমার তো কেরাত পড়েই নাই, নামাজ তো হয় নাই, সূরা ফাতিহা পড়ে নামাজ হয় নাই। এটা ঠিক নয়। এটা তার কি কারণে কারণে যে কারণে এটা কি এটা তোর ওজর, তার ওজর আছে। ঠিক যেই ওজরে তিনি কিয়াম ছুটে গেছে, সে একই ওজরে তার সূরা ফাতিহা ছুটে গেছে। কথা বুঝছেন কিনা? সুতরাং ওজর থাকার কারণে তার জন্য এটা বৈধতা আছে। এটাতে আবার তাকে আবার এটা সূরা দোহরাইতে হবে না, আবার রাকাতও দোহরাইতে হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, এটা গায়ের জোরে কথা না, এটা হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যাদাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, তুমি বারবার এটা আর করার দরকার নেই, দ্বিতীয়বার করিও না, তবে আর তোমাকে এটা এটা লা তাজাদ, আল্লাহ তোমার ইয়া বাড়িয়ে দিক, হেরস বাড়িয়ে দিক। তো তিনি তাকে রুকুতে পাওয়ার পরে তাকে তার এটাকে ইয়া ধরছেন, কি ধরছেন? রাকাত ধরছেন। সুতরাং এটা একদম সহিহ হাদিস, এখানে আর কোনো কিছু নেই। অন্যরা আসে যদি কোনো বলে যে এটার অর্থ হচ্ছে এটা অর্থ হলে বুঝে গেল তিনি এখন তার মতটাকে প্রাধান্য দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, এটা হলো মূল কথা।
কিন্তু স্যার আজকে না কালকে জানি আমি নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ছি, উনি রুকুতে চলে গেছে, আমার দেরি হয়েছিল, এই ক্ষেত্রে আমি কি করব?
এরকম পিছনে নামাজ পড়া তো কঠিন।
না না না, আমি দেরি করেই গেছি,
দেরি করে জয়েন করেছে।
ও আপনি দেরি করে গেছেন তাই বলেন, আমি তো বলেছি
দেরি করে গেছি, না দেরি করে গেছি মানে এক লাইন পড়ার সাথে সাথে উনি রুকুতে চলে গেছে, এই ক্ষেত্রে আমি কি করব?
মানে আপনি পড়ার আগে ওই ইয়াতে তো হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনি ছেড়ে দিবেন এটা, কারণ ওজর, হ্যাঁ বাধ্য,
আচ্ছা আমি ছেড়ে দিতে পারবো
আমি
ইমামের অনুসরণ করতে হবে তখন, না জুতো না,
না, এটা প্রথম রাকাতের জন্য বাধ্য, ঠিক আছে।
হ্যাঁ এটা আপনি বাধ্য হয়ে গেছেন, আপনাকে কিছু করেন না, জি
অনুসরণ অনুকরণ।
শেখ মাঝখানে জয়েন করলে, মাঝখানে অর্ধেক
ইমামের অনুসরণ করতে হবে তখন।
জামাতুল মুসলিমের।
সময় জয়েন করলে কি হবে? কারণ আমি যখন জয়েন করে সানা পড়ে পড়তে পড়তে উনি ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন চলে গেছেন, তখন কি আমার পুরা সূরা ফাতিহা কমপ্লিট করা হয়েছে?
না না আপনি এটা শোনা শুনে শুনিয়েছেন ধরে নেবেন,
আচ্ছা, পুরোটুকু হয়ে গেছে।
এবার মুজিব ভাই আপনার।
হয়ে গেছে ধরে নেবেন, জি।